হ্যালো বন্ধুরা, Moms Care আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমরা আলোচনা করব ওভুলেশনের সময় এমন কোন তিনটি লক্ষণ দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে বাচ্চা নিতে চাইলে কোন সময়টি সহবাসের সঠিক সময়, যে সময় সার্ভিক্স বা বাচ্চাদানির মুখ খোলে। আজকে আমরা এই বিষয়গুলি সম্পর্কে আলোচনা করব, তাই জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এই বিষয়টি সম্পর্কে জানা থাকলে আপনি হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবেন যে আপনার ওভুলেশনের সময় এসে গেছে। আপনার মাসিকের দিন থেকে হিসেব করে মাসিকের দশতম দিনের পরে কোন দিন ওভুলেশন বা ডিম্বস্ফোটনের এই লক্ষণগুলো দেখা যাচ্ছে কিনা লক্ষ্য রাখবেন। সবার প্রথমে আমরা ওভুলেশনের প্রথম লক্ষণটি সম্পর্কে আলোচনা করব। ওভুলেশনের সময় সার্ভিক্সের মুখ নরম মনে হবে। এই সময় বাচ্চাদানির মুখ বা সার্ভিক্স উপরে উঠে আসে। সেই সময় ভ্যাজাইনা উঁচু ও ফোলা ফোলা মনে হবে। দ্বিতীয় লক্ষণটি হল সার্ভিক্যাল মিউকাসের পরিবর্তন। ওভুলেশনের সময় আপনার যোনিপথ দিয়ে সাদা স্বচ্ছ স্রাব নির্গত হবে, যা দুই আঙ্গুল দিয়ে টানলে সহজে লম্বা হয়। এই স্রাবটি দেখতে অনেকটা ডিমের সাদা অংশের মতো হয়ে থাকে। তৃতীয় লক্ষণটি হল তলপেটে ব্যথা। অনেক মহিলা এমন আছেন যারা ওভুলেশনের সময় পেট আঁকড়ে ধরার মতো ব্যথা অনুভব করে। এই ব্যথা পেটের ডান কিংবা বাম যে কোনো একদিকেই হতে পারে। যদি এই ব্যথা থেমে থেমে হয় ও হালকা হালকা ব্যথা হয়, তবে বুঝবেন আপনার এটি ওভুলেশনের লক্ষণ। আজকে আমরা যে তিন ধরনের লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করলাম, এই লক্ষণগুলো আপনার মধ্যে দেখতে পেলে বুঝতে হবে যে এই সময় হলো গর্ভধারণের জন্য উপযুক্ত সময়। তাই সেই সময় অবশ্যই শারীরিক মিলন রাখতে হবে। সেই সময় শারীরিক মিলন রাখলে হান্ড্রেড পারসেন্ট গর্ভধারণ হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।